নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি একটি সুস্বাদু চটজলদি জলখাবার রেসিপি। একদম দোকানের মতো চাউমিন কী করে বানানো যায় এবং তার কী কী পদ্ধতি, সেই সমস্ত পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকি যে কিভাবে ঠিক দোকানের মতো সুস্বাদু চাউমিন আমরা বাড়িতে মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলতে পারি এবং যেটা দেখতে হবে দোকানের মতো এবং স্বাদটাও হবে একদম দোকানের মতো। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। তো চাউমিনটা বানানোর জন্য প্রথমে আমি চাউমিনটা সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়ে দিয়েছি দুটো লেবু রস এবং সাদা তেল। এই লেবুর রস এবং সাদা তেল দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটতে দিতে হবে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এই গরম জলে আমি চাউমিন দিয়ে দেবো। আমি এখানে চার প্যাকেট চাউমিন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। তো সমস্ত চাউমিনটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে এটাকে খুব ভালো করে নেড়ে চাড়িয়ে আমি সিদ্ধ করে নেব, খুব বেশি যেন সিদ্ধ না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এবং এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। চাউমিনটাকে রান্না করার জন্য আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি বরবটি, তারপর নিয়ে নিয়েছি গাজর। সমস্ত সবজিগুলোকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণে আলু দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুটা অপশনাল এবং আপনারা এর সাথে বাঁধাকপিও নিয়ে নিতে পারেন এবং অবশ্যই আরও যদি সবজি দিতে চান তাহলে দিতে পারেন। সমস্ত চাউমিনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা থেকে একটা পাত্রে ঢেলে নেব, অর্থাৎ জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে এবং জলটা ঝরানোর পরে ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে বন্ধুরা, যাতে এই চাউমিনের গায়ে লেগে থাকা আঠালো ভাবটা খুব ভালোভাবে চলে যায়। এবং অবশ্যই চাউমিনটাকে খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার পরে আমি এর সাথে কিছুটা সাদা তেল মিশিয়ে নেব, যাতে চাউমিনটা একের সাথে গায়ে গায়ে লেগে না থাকে এবং সবটাই কিন্তু খুব ভালো করে ঝোড়ো ঝোড়োভাবে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এরপরে কড়াইতে কিছুটা পরিমাণে আমি সাদা তেল দিয়ে দেবো এবং এর সাথে সবজিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে এবং এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। তো প্রথমেই আমি টুকরো করে কেটে রাখা আলু নিয়ে নিয়েছি। যেহেতু আমি আলু খেতে পছন্দ করি তাই এখানে আলু দিয়ে দিয়েছি। আপনারা আলু, বরবটি, গাজরের সাথে আরও বিভিন্ন সবজি যেমন বাঁধাকপি, ক্যাপসিকাম, এছাড়াও অন্য সবজি দিতে পারেন। তো আলুটার সাথে আমি বরবটিটাও দিয়ে দিচ্ছি, কারণ এই দুটো সবজি খুব ভালো করে ভেজে নিতে হবে এবং ফ্লেমটাকে কম রেখে খুব ভালো করে সিদ্ধ করে ভেজে নিতে হবে।
তো এটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব এবং এটাকে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এবং চাপা দিয়ে ভেজে নিতে হবে যাতে এটা খুব ভালো করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো এভাবেই বেশ কিছুক্ষণ ধরে প্রায় তিন থেকে চার মিনিট ধরে আমি আলু এবং বরবটিটাকে খুব ভালো করে সিদ্ধ করে ভেজে নেব। যেহেতু সবজিগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিইনি তাই একটু সময় লাগবে, কিন্তু সবজিগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিলে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। আলু এবং বরবটিটা কিছুটা পরিমাণ সিদ্ধ এসছে। এরপরে আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আমি এখানটাকে সবজিটাকে ভাজবো না, কারণ আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আর দু মিনিট মতো আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব এবং ভালো করে ভেজে নেব যাতে সবজি থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো এভাবে সমস্ত সবজিগুলোকে আরও বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিচ্ছি এবং এর সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, পরিমাণ মতো নুন এবং আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তো আমি এখানে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ আমি সমস্ত সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে এবং নুনটা অবশ্যই চাউমিনের পরিমাণের অনুযায়ী দেবেন, যাতে কম না হয় সেই দিকটাও কিন্তু খেয়াল রেখে দেবেন। তো সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবেই পুরো প্রসেসটা করলে কিন্তু চাউমিনটা একদম দোকানের মতো সুস্বাদু হবে এবং দেখতেও হবে কিন্তু সেই রকম। তো সবজিটাতে এরপর আমি দুটো পাতিলেবুর রস এখানে খুব ভালো করে দিয়ে দেবো। পাতিলেবুর রস দেওয়ার ফলে কিন্তু চাউমিনটা একটা অপরের সাথে গায়ে লেগে যাবে না, খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে, ঠিক যেমন দোকানে আমরা কিনতে পাই। এরপরে দিয়ে দেবো কয়েকটা সস। প্রথমে দিয়ে দিচ্ছি সোয়া সস। আমি এখানে দিয়েছি চার চামচ, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশিও দিতে পারেন এবং চাউমিনের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ red chilli sauce. Red chilli সসটা আমি এক চামচই দিয়েছি, কারণ আমি খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই জন্য আমি এক চামচ দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কাসুন্দি। সমস্ত সসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো এবং এই সসগুলো কিন্তু পরিমাণ মতো দেওয়ার ফলেই কিন্তু চাউমিনটা দোকানের মতো খেতে হবে। তো অবশ্যই আপনারা সমস্ত সসগুলো এবং সমস্ত উপকরণগুলো এইভাবেই দেবেন। এরপরে আমি সিদ্ধ করে নেওয়া চাউমিনটা সবজির সাথে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চাউমিনটা একটা আর একটার সাথে গায়ে লেগে যায়নি, কারণ তখন আমি তেল মাখিয়ে নিয়েছিলাম এবং জলের পাতিলেবুর রস দিয়েছিলাম সেই জন্য। তো এভাবেই হাত দিয়ে দিয়ে প্রথমে কিছুটা পরিমাণ চাউমিনটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব এবং সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কম থাকবে যাতে রান্নাটা পুড়ে না যায়। এবং অবশ্যই ভিডিওটা পছন্দ হলে আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা। তো এভাবেই আস্তে আস্তে আমি সমস্ত চাউমিনটাকে সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেম কম থাকবে যাতে এটা নিচ থেকে ধরে না যায়। এরপরে আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেবো।
গোলমরিচ গুঁড়ো এবং সসগুলো দেওয়ার ফলেই কিন্তু চাউমিনের স্বাদটা হবে একদম দোকানের মতো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পরে আমি আবার বেশ কিছুক্ষণ ধরে সমস্ত চাউমিনটা খুব ভালো করে নাড়তে থাকবো, যাতে গোলমরিচ গুঁড়ো এবং সমস্ত মশলাগুলো চাউমিনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এভাবেই প্রায় তিন চার মিনিট ধরে আমি সমস্ত চাউমিনটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবেই সমস্ত প্রসেসটা করবেন, তাহলে কিন্তু চাউমিনটা খেতে খুব ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়ো দিয়ে চাউমিনের গন্ধটাও খুব ভালো লাগবে এবং স্বাদটাও খুব ভালো হবে। এবং তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, তবে চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে এবং স্বাদটা ব্যালেন্সও হবে। তো চিনি এবং মৌরি গুঁড়ো দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত গুঁড়ো মশলা সমস্ত চাউমিনটার মধ্যে খুব ভালো করে মিশে যায়। চাউমিনটা সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন যাতে সমস্ত চাউমিনটা যাতে একসাথে মিশে না যায়, এটা যেন একটু আলগা মতো থাকে। তো যেহেতু আমি চার প্যাকেট নিয়েছিলাম, তাই সমস্ত চাউমিনটাকে আমি দুভাগে অর্থাৎ দুবার করে রান্না করে নিচ্ছি এবং একই পদ্ধতিতে আমি করে নিচ্ছি যাতে দোকানের মতো সুস্বাদু হয়। চাউমিন আমাদের সকলেরই পছন্দের খাবার এবং এইভাবে দোকানের মতো সমস্ত উপকরণ দিয়ে এবং সমস্ত পদ্ধতি মেনে যদি বাড়িতে বানানো যায় তাহলে জলখাবার কিন্তু খেতেও খুব ভালো হবে। তো এভাবেই আমি দুই ভাগে পুরো চাউমিনটাকে দ্বিতীয়বার করে নিচ্ছি, একই পদ্ধতিতেই করে নিয়েছি এবং দেখুন বন্ধুরা, দেখতেও কিন্তু একই রকম লাগছে এবং আশা করছি খেতেও খুব ভালো হবে। তো এবার আমি সমস্ত চাউমিনটা যেটা আমি দুবার ভাগ করে করে নিয়েছি সেটা আমি এক জায়গায় ঢেলে নেব। একটি পাত্রে ঢেলে নিয়েছি, সমস্ত চাউমিনটাই আমার হয়ে এসছে এবং দেখতে কিন্তু সুন্দর লাগছে। যেহেতু বিভিন্ন কালারের সবজি দিয়েছি তাই দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবং অবশ্যই মনে রাখবেন এইটা কিন্তু চাউমিনটা একটু সাদা সাদা মতো হয়েছে, কারণ আমি হলুদ গুঁড়ো দিইনি। কেউ যদি হলুদ গুঁড়ো দিতে চায় তাহলে কিন্তু চাউমিনটা হলুদ রঙের হয়ে যাবে। তো সমস্ত চাউমিনটা রান্না হয়ে গেছে। এবার আমি শসা কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে সমস্ত চাউমিনটা সার্ভ করে নেব। তো এভাবেই পুরো ভিডিওটা দেখে নিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাদেরকে জানান কেমন লাগলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং তার পাশের বেল আইকনটা প্রেস করুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এভাবেই বাড়িতে চটজলদি বানিয়ে নিন দোকানের মতো স্পেশাল চাউমিন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।